আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 Academy তে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ কোষের গঠন এবং কার্যাবলী অধ্যায়টির প্রাণী কোষ নিয়ে আলোচনা। আমার এই দ্বিতীয় অধ্যায়টির পূর্ববর্তী ক্লাস ছিল উদ্ভিদ কোষ নিয়ে যাবতীয় আলোচনা। এখন আজকের এই ক্লাসটি হলো প্রাণী কোষ নিয়ে যাবতীয় আলোচনা। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ দুটাই আমাদের জীববিজ্ঞানের অংশ, যদিও উদ্ভিদ কোষ উদ্ভিদ বিজ্ঞান অর্থাৎ বোটানি সাবজেক্টে বেশি উপযোগী এবং প্রাণী কোষ প্রাণী বিজ্ঞান অর্থাৎ জুওলজি সাবজেক্টটিতেই বেশি উপযোগী। তারপরেও আমাদের 9, 10 অর্থাৎ নবম এবং দশম শ্রেণীতে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে অত্যাধিক গুরুত্বপূর্ণ হলো উদ্ভিদ কোষ, তুলনামূলক প্রাণী কোষ কম গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে প্রাণী কোষ নিয়ে আলোচনা করব। প্রাণী কোষের চিত্র সহকারের গঠন, কার্যাবলী এগুলো আলোচনা করব এবং প্রাণী কোষের ভিতরে যে অংশগুলো আছে সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে একটি একটি করে আলোচনা করব, যেগুলো নিয়ে আমাদের আলাদা আলাদা ক্লাস তৈরি হবে। যেমন প্রাণী কোষের ভিতরে নিউক্লিয়াস আছে, আমাদের ক্রোমোসোম আছে, তারপরে আমাদের মাইটোকন্ড্রিয়া আছে, অ্যান্টিপ্লাজমিক রেটিকুলাম, মসৃণ এবং অমসৃণ এই দুইটিই আছে। তো এই অ্যান্টিপ্লাজমিক রেটিকুলাম এটা মসৃণ এবং অমসৃণ দুইটাই হয়, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে ক্লাস তৈরি করব। তো ভিউয়ার্স, চলো এখন আমরা এই চিত্রটি উপভোগ করে দেখি। চিত্র প্রাণীকোষ, প্রাণীকোষের এই চিত্রটি উদ্ভিদ কোষ থেকে সম্পূর্ণই আলাদা। কিছু কিছু অংশ উদ্ভিদ কোষেও আছে, আবার প্রাণী কোষেও আছে, কিন্তু প্রাণী কোষটি সম্পূর্ণ আলাদা। প্রাণী কোষে কিছু কিছু আছে যেগুলো একেবারে উদ্ভিদ কোষে নেই। তো শুরুতেই এই প্রাণী কোষের উপরে যে লম্বা যে তিনটা শিঙের মতো যেগুলো আছে এগুলোকে মাইক্রোভিলাস বলা হয়। মাইক্রোভিলাস অত্যাধিক সরু এবং লম্বা, এই তিনটি যে বাঁকানো এগুলো হলো মাইক্রোভিলাস। তারপরে আমাদের এই যে এইখানে এবং এইখানটায় এটা আছে, এটা হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এটা হলো মসৃণ, এটা মসৃণ খুব। আর এইখানে যেটি অবস্থিত সেটা হলো মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয়। এখানে শক্তি উৎপাদন হয়, শক্তি তৈরি হয়। এই শক্তি নিয়েই পুরো প্রাণী কোষটি।